সায়নী ঘোষ জিতছে নয়, সায়নী ঘোষ জিতে গেছে, আমরা বিজয় মিছিলের অপেক্ষায় আছি।
বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ের অবজারভার হিসেবে কেমন নেতৃত্ব দিচ্ছে?
শওকত মোল্লা শুধু বিধায়ক নন, তিনি একজন জননেতা।
হুম
তিনি এমনভাবে নেতৃত্ব দিচ্ছেন, শুধু তার সীমানা আজ ক্যানিং পূর্ব ভাঙড় নয়, সারা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে শওকত মোল্লার পপুলারিটির দিন দিন বেড়েই চলেছে।
হুম
আজকের দিনে দাঁড়িয়ে সারা ভাঙড়ের তিনি রাজনৈতিক অভিভাবক, আমাদের অভিভাবক তো বটেই, এবং সারা ভাঙড়কে তিনি বিনি সুতোর মালার মতো এক সূত্রে গেঁথে সমস্ত শ্রেণীর কর্মীদের একত্রিত করে সারা ভাঙড়কে নবজোয়ারে ভাসিয়ে দিচ্ছেন। এবং শওকত মোল্লার যোগ্য নেতৃত্বে আগামী দিন যাদবপুর লোকসভা কেন্দ্রে আমরা চেষ্টা করছি ভাঙড় কেন্দ্র থেকে সবথেকে বেশি সংখ্যক ভোটে লিড দিয়ে আমাদের প্রার্থী সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করব। কারণ শওকত মোল্লার মিশন ভাঙড় আমরা বাস্তবায়িত করার জন্য বদ্ধপরিকর। আমরা শপথ গ্রহণ করেছি, যতক্ষণ না আমাদের জননেতা শওকত মোল্লা তার যে ইচ্ছা ভাঙড়কে নতুন করে সাজিয়ে আগামী দিন দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবেন, আমরাও সেই উপহারের সাক্ষী হিসাবে থাকতে চাই। শওকত মোল্লার যোগ্য নেতৃত্বে আমরা আপ্লুত, আমরা গর্বিত।
সংসদ হিসেবে সংসদ হিসেবে যাদবপুরে কাকে দেখতে চাইছেন?
আরে সায়নী ঘোষ।
আপনি?
আরে সায়নী বাংলা, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শওকত মোল্লা।
সায়নী ঘোষ, আইএসএফ এর নুর আলম খান, সিপিআইএম এর শ্রীরাম ভট্টাচার্য, সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
আমাদের সায়নীকে।
সায়নী ঘোষ। প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় দেখা যায়?
হ্যাঁ, দেখা গিয়েছিল।
এলাকায় কত উন্নয়ন করেছে?
হ্যাঁ, উন্নয়ন তো করবে। এমপি কি আর এসে উন্নয়ন করে? এমপি তোমার এমএলএ হাতের কোটা কিংবা তোমার মানে তোমার বিডিওর মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে উন্নয়ন করে।
অভিনেত্রী সায়নী ঘোষ দাঁড়িয়েছে লোক যাদবপুর লোকসভায়, কেমন খুশি?
আমরা খুব খুশি।
আইএসএফ এর নুর আলম খান, সিপিএম এর সেন ভট্টাচার্য।
প্রথম কথা হচ্ছে সায়নী ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে এবারে রেকর্ড ভোটে জিতবে, সাতটা বিধানসভার প্রত্যেকটি বিধানসভাতে জিতবে, সব থেকে বেশি ভোটে লিড করবে ভাঙড় থেকেই।
হুম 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 হুম
এখানে সায়নী ঘোষ ছাড়া ভাঙড়ের মানুষ এই মুহূর্তে অন্য কিছু ভাবতেই পারছে না। সায়নী ঘোষের জন্য সারা ভাঙড় টকবক করে ফুটছে, অধীর আগ্রহে আছে এক তারিখ কখন ভোট শুরু হবে।
হুম মিমি চক্রবর্তী এলাকায় দেখা যেত প্রাক্তন সংসদ?
মিমি চক্রবর্তী একজন যোগ্য এমপি ছিলেন, কারণ একজন এমপি তার সাংসদের মিটিং অ্যাটেন্ড করার ব্যাপার ছিল।
হুম হুম
সাংসদের মিটিংগুলো অ্যাটেন্ড করার পরে তিনি তো শুধুমাত্র ভাঁড়ের এমপি ছিলেন না, যাদবপুর লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা ছিল, এই সাতটা বিধানসভার এমপি ছিলেন তিনি।
হুম
সাতটা বিধানসভাতে তিনি রোটেশনালি টাইম দিতেন। এবং এই মিমি চক্রবর্তীকে নিয়ে আপনাদের মতো কিছু মিডিয়া যা প্রশ্ন জনগণের সামনে রাখছে সেটা সবৈব মিথ্যা। এই কারণে মিথ্যা বলছি, আপনারা গেলে এখনো পর্যন্ত জিরনগাছা হসপিটালে যে ফলকগুলো আছে সেই ফলকগুলোর উন্মোচন মিমি চক্রবর্তী সশরীরে থেকে করেছিলেন। অর্থাৎ একজন যোগ্য এমপি হিসাবে তার যতটুকু সময় সংসদ মিটিয়ে তার এলাকাতে দেয়া উচিত তিনি যথাযোগ্যভাবে চেষ্টা করেছেন এবং দিয়েছেন।
অভিনেত্রী অভিনেত্রী সায়নী ঘোষ দাঁড়িয়েছে যাদবপুর লোকসভায়, সায়নীকে পেয়ে কেমন খুশি?
সায়নী ঘোষ অভিনেত্রী ছিলেন। লাস্ট তিন বছরে সায়নী ঘোষ সিনেমা জগৎ থেকে সরে এসে তিনি আমাদের সারা বাংলার সভানেত্রী হয়ে এ যাবৎ পর্যন্ত সাড়ে তিনশো থেকে চারশো মিটিং করেছেন। ঠিক আছে, লাস্ট তিন বছরে ফিল্ম জগতের সঙ্গে সায়নী ঘোষের সম্পর্ক ডিটাচ। তিনি এখন একজন যোগ্য রাজনীতিক, রাজনৈতিক ব্যক্তিত্ব।
বিরোধীরা বিরোধীরা অভিযোগ করছে যে পঞ্চায়েতে আমরা ভোট দিতে পারিনি।
বিরোধীদের আমরা খুঁজেই পাচ্ছি না। ভোট তো কেউ বাড়ি থেকে ধরে এনে দেওয়া হবে না, এখন যার ইচ্ছা থাকবে বুথে এসে ভোট দিতে হবে। এখন যদি ভোটার না থাকে তাহলে কি আর আমরা তৃণমূলের কংগ্রেসের কর্মী হয়ে বাড়ি থেকে ধরে এনে বলবো ভাই ভোটটা দাও?
যাদবপুর লোকসভা সায়নী ঘোষ জিতছে, কতটা আশা করছেন?
সায়নী ঘোষ জিতছে নয়, সায়নী ঘোষ জিতে গেছে, আমরা বিজয় মিছিলের অপেক্ষায় আছি।